আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। Nabayan বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সামনে আজকে নিয়ে এসেছি শীতের আরেকটি নতুন কালেকশন। এটাও একটা চেলসি বুট। তবে এই বুটের কিছু অসাধারণ বিশেষত্ব আছে, যেমন এখানে যে লেদারটা ব্যবহার করা হয়েছে দেখতে পাবেন, এটা হচ্ছে ক্রোকোডাইল টাইপ লেদার, খুবই প্রিমিয়াম। এবং এর এক পাশে ব্যবহার করা হয়েছে ইলাস্টিক এবং অন্য পাশে ব্যবহার করা হয়েছে জিপার। তো আপনারা চাইলে এই জিপার খুলে ইজিলি পা ঢোকাতে পারবেন, অথবা জিপার না খুলেও এবারে ইলাস্টিকের কারণেও আপনারা খুব ইজিলি পা ঢোকাতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না ইনশাল্লাহ, এবং খুবই আরামদায়ক হবে। এই লেদারটার ভিতরে ব্যবহার করা হয়েছে খুবই নরম আপনার লাইনিং লেদার। এবং এই যে এখানে সোলটা ব্যবহার করা হয়েছে, এই সোলটা হচ্ছে বাজারের অন্যতম সেরা একটি সোল। এই সোল ব্যবহারের কারণে এই আপনি সহজে পিছলাবেন না বা কোনো প্রকার ঠক ঠক শব্দ হবে না, আপনার খুবই দারুণ একটা লুক আছে। তো আপনারা যারা এই ক্রোকোডাইল টাইপ লেদার বুটটা নিতে চান তারা আমাদের Whatsapp এ যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আপনারা সরাসরি চাইলে আমাদের ফ্যাক্টরি থেকে এসে দেখে শুনে বুঝে তারপরে এই প্রোডাক্টটি ক্রয় করতে পারেন। তবে সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে আমাদের যত পণ্য আছে আমরা কিন্তু সরাসরি কারখানা থেকে সাপ্লাই দিয়ে থাকি। তো আপনারা চাইলে সরাসরি আমাদের কারখানা থেকে এসে নিতে পারবেন, চাইলে অনলাইনেও অর্ডার করতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে এমবি ট্যানারি, Sher-E-Bangla রোড, হাজারীবাগ। তো আপনারা যারা দেখে শুনে বুঝে সরাসরি কারখানা থেকে এসে নিয়ে যেতে চান তারা অবশ্যই আসবেন। আর আমাদের সার্ভিস পাচ্ছেন আপনারা twenty four by seven hours. ইনশাল্লাহ সপ্তাহে যে কোনো দিন যে কোনো সময় সরাসরি এসে আমাদের কারখানা থেকে আপনারা দেখে শুনে বুঝে প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন। আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো জুতা নিয়ে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।